মুখ্যমন্ত্রীর পদত্যাগ মানেন বিজেপি যে দাবি করছে?
হুম, মোটেই নয়।
কেন?
মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার কোনো কারণই নেই আমি দেখতে পাচ্ছি। তা মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করতে হয় তাহলে উনি করুক, আমি ওনাকে মানে পদত্যাগ দাবি করব। কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার আগে প্রধানমন্ত্রীর পদত্যাগটা আগে দেখতে চাইছি। প্রধানমন্ত্রীর পদত্যাগটা আমার আগে দেখার দরকার আছে। সারা ভারতবর্ষে যেরকম ঘটনা একের পর এক ঘটছে, একের পর এক ঘটছে, যেভাবে মানুষকে ধরে বেঁধে মারা হচ্ছে, যেভাবে গোহত্যার নামে মানুষকে বেঁধে পিটানো হচ্ছে, যেভাবে ইয়েতে উলঙ্গ করে আদিবাসী ও ধরো মানে পিটিয়ে মারা হলো, তাহলে আগে তো প্রধানমন্ত্রীর পদত্যাগ করা দরকার। আগে প্রধানমন্ত্রীর পদত্যাগ করুক, তারপর মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করব। এটা তো একটা রাজনীতির রং চড়ানো হয়েছে। বিজেপি তো কোনো ইস্যু নেই, বিরোধী পার্টিদের কোনো ইস্যু নেই, একটা ইস্যু পেয়েছে। আবার সবচেয়ে বড় জিনিস, এরা বাংলাদেশকে নকল করতে চাইছে, এরা বাংলাদেশটাকে নকল করতে চাইছে। বাংলাদেশ আর আমার ইন্ডিয়া, আমার ভারত আসমান জমিন তফাৎ, আসমান জমিন তফাৎ। যেভাবে ওই যেদিন আরজি করে যেটা বলতে যাচ্ছিলাম যে হামলা করা হলো, আর যেভাবে পুলিশগুলোকে মারা হয়েছে, প্রশাসনকে মারা হয়েছে, প্রশাসনকে ধন্যবাদ দেবো যে প্রশাসন মানে কোনো উগ্র মিজাজ দেখায়নি, কোনো মার। এরা চাই এরা চাইছিল যে মানে বিরোধী দলের নেতারা চাইছিল যে এই ধরনের ঘটনা, এমন ঘটনা ঘটাবো যাতে দু একটাকে গুলি করে মেরে দেয়, লাঠি নিয়ে ঠ্যাং ভেঙে দেয়, হ্যাঁ এই ধরনের চাইছিল। কিন্তু না, প্রশাসন সে পদক্ষেপ নেয়নি। প্রশাসন ভালো ভূমিকা করেছে, কিন্তু বারো থেকে চোদ্দো জন যে প্রশাসন, যে পুলিশগুলোকে মারা হলো, ওরা কি মানুষ নয়? যে ডাক্তার মহিলাটা মারা গেল, মানুষ, তার জন্য প্রতিবাদ ঠিক আছে, কিন্তু আপনি দেখেছেন যে একজন চোখ ফাটিয়ে দেওয়া হলো, সে চোখটা ফিরে পাবে না। একটা মহিলা মেয়েকে এত মার মেরেছে, সে হাওয়া হাওয়ায় কান্দে, চোখে হাত দিয়ে দিয়ে দৌড়চ্ছে, একজনের মাথা ফাটিয়ে দেওয়া হলো। এরাও তো মানুষ, এরা তো আমাদের মানে দেখেন, একটা প্রশাসন খারাপ বলে আপনি সব প্রশাসনকে খারাপ বলতে পারবেন না। আমি বলবো না সব প্রশাসন ধোয়া তুলসী পাতা, একদম গঙ্গা থেকে শ্যাঙ্ক সব উঠে এসেছে, আমি এটা বলবো না। কিন্তু আপনি প্রশাসনকে একজন দুজনের জন্য সবাইকে দাবি করবেন, দায়ী করবেন, এটা তো ঠিক নয়।